হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আমি সোহাগ ভাই নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করার জন্য। আসলে যখনই সুযোগ পাই তখনই আমি ভিডিওতে চলে আসি ভিডিও করার জন্য, আপনাদের সাথে সময় কাটানোর জন্য, আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করার জন্য। একটা সময় গিয়ে আমাদের সবারই কাজ করতে হয়, কারণ কতদিন আর বেকার থাকবো বা কতদিন আর বাবার ঘরে বসে খাবো। নিজেরও তো একটা মানে নিজের কাছে একটা কেমন লাগে না বিষয়টা। এখন বড় হয়েছি, এখন যদি ন্যূনতম জ্ঞান বুদ্ধি না থাকে তাহলে আর কখন হবে। ফ্যামিলির বড় ছেলে একদিক দিয়ে, এখন বড় ছেলে কিন্তু অনেক গুরু দায়িত্ব থাকে, বাবার পরে বড় ছেলের ফ্যামিলির অনেক গুরু দায়িত্ব। সেই দায়িত্বটা আমরা কয়জনে বা পালন করি বা কয়জনে বা বুঝি। আসলে বর্তমান সমাজে বা বর্তমান এই পরিস্থিতিতে মানে অনেকেই আছে এই দায়িত্বটা খুব ভালোভাবে পালন করে, আবার অনেকে আছে এই দায়িত্বটা এড়িয়ে যায় তাদের নিজের স্বার্থপরতার কারণে, বিভিন্ন অন্যান্য বিষয়ে জড়িত থাকে, যার কারণে তারা মানে এটা পালন করে না বা এড়িয়ে যায়। তবে আমার দিক থেকে আমি যতটুকু পারি চেষ্টা করি যথাসম্ভব ফ্যামিলিকে হেল্প করার জন্য, ছোট ভাইকে বাবা মাকে সাপোর্ট করার জন্য। যদিও এখনো ওইরকম নিজের পরিস্থিতিটা বা নিজের অবস্থানটা ভালো পর্যায়ে নিয়ে যাইতে এখনো পারিনি আমার দিক থেকে, তবে যতটুকু আছি সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। তবে যদি কখনো ভালো পর্যায়ে যাইতে পারি অবশ্যই তাদের জন্য আমার বেস্ট সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব, যদি ওই অবধি আমরা বেঁচে থাকি আর কি, সৃষ্টিকর্তা যদি আমাদের কৃপা করে থাকে, এটাই আর কি। আমার ফ্যামিলিকে সঙ্গ নিয়ে যদি আমার ইচ্ছাগুলোকে পূর্ণতা দিতে পারি, বা এর চেয়ে শান্তি আর কোথাও কি আছে ভাই? এটার মতো শান্তি আর কোথাও নাই। এটা কয়জনে বা পারে, যাদের সৌভাগ্য হয়, সৃষ্টিকর্তা যাদের কৃপায় করে, একমাত্র তারাই পারে ভাই। আসলে বর্তমান সমাজে আমি অনেক দেখছি ভাই, অনেকে দায়িত্ব নিতে চায় না, দায়িত্ব এড়িয়ে চলে বা দায়িত্ব অবহেলা করে। কারণ বিভিন্ন এখানে অনেক বিষয় জড়িত থাকে, কারণ মানুষের ইনকাম সোর্সের একটা বিষয় থাকে। আপনার যদি ইনকাম সোর্স ভালো থাকে তাহলে দায়িত্ব নিতে সমস্যা নাই, বা দায়িত্ব আপনি সহজে নিতে পারবেন এবং এটাকে হ্যান্ডেল করতে পারবেন। আর যদি ইনকাম সোর্স না থাকে বা অর্থনৈতিক সমস্যা থাকে তখন এটা মানে অনেক একটা কঠিন অবস্থা হয়ে দাঁড়ায় এবং এটা আসলে বলে বোঝানো যাবে না। যারা এই পরিস্থিতির সম্মুখীন হয় বা সম্মুখীন হয়েছে একমাত্র তারাই বলতে পারবে এই বিষয়গুলা। আসলে আমি এই বিষয়গুলা নিয়ে কেন কথা বলছি, এই বিষয়গুলা নিয়ে কথা বলার একটাই উদ্দেশ্য, বর্তমানে এই বিষয়গুলো অহরহ হচ্ছে এবং এই বিষয়গুলো বেশি দেখা যাচ্ছে বর্তমান সমাজে, যার কারণে আমি এই বিষয়গুলো তুলে ধরি এবং এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলি। যতটুকু আমার ভিতর থেকে আসে বা যতটুকু আমার জ্ঞান বুদ্ধি, এই ছোট মানুষটার যতটুকু জ্ঞান বুদ্ধি আছে ততটুকু দিয়ে আমি উপস্থাপন করার চেষ্টা করি এবং ততটুকু দিয়ে বলার চেষ্টা করি, এটুকুই বাস, তাছাড়া আর অন্য কিছু নয়। সো আপনারা সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর সোহাগ ভাইকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসায় আরো উৎসাহ হই এবং ইন্সপায়ার পাই যে আসলে দর্শকরা তো আমাকে ভালোবাসে, আরো সুন্দর সুন্দর তাদের জন্য ভিডিও নিয়ে আসতে হবে। এই ভালোবাসার জন্য আমি আবার নতুন করে ভিডিও বানাতে চলে আসি। এটাই গাইস, আর কিছু না, অন্য কিছু না। সো বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেলছি, হয়তো কারো মনে কষ্ট দিয়েছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। Bye bye, tata.